নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি সিএবি গ্রাউন্ড জেউ ক্যাম্পাস। কারণ আমার পিছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে এই মাঠে অনুশীলন, আজকের অনুশীলন সারলো কলকাতা নাইট রাইডার্স দল। কালকেই তারা ইডেন গার্ডেন্সে ইন্টার স্কোয়াড প্র্যাকটিস ম্যাচ খেলেছে, আর আজকে মূলত বলতে গেলে দলের জন্য একটা অপশনাল প্র্যাকটিস সেশন ছিল, আর সেই কারণে বেশিরভাগ ক্রিকেটাররাই আজকে অনুপস্থিত ছিলেন, বাট কয়েকজন ক্রিকেটার উপস্থিত ছিলেন, আর তাদের মধ্যে obviously Sunil Narine, Rovman Powell, Manish Pandey, Angkrish Raghuvanshi, Anukul Roy এবং লভনীত সিসোদিয়া, এবং বাকি থিঙ্ক ট্যাঙ্ক কেকেআর থিঙ্ক ট্যাঙ্কের স্টাফেরা ছিল, যেমন Dwayne Bravo, Ottis Gibson, Chandrakant Pandit, এরা কিন্তু সকলে উপস্থিত ছিলেন। আজকে যেসব বোলাররা উপস্থিত ছিলেন তারা কিন্তু মূলতই কিন্তু নেট বোলার, মেন দলের মূল দলের কিন্তু একটিও বোলার ছিল না, এক্সেপ্ট সুনীল নারিন আর অনুকূল রয়, বাকিরা কিন্তু সকলেই কিন্তু নেট বোলার ছিল। আজকের প্র্যাকটিস সেশনে যে জিনিসটা নজর কেড়েছে সেটা হচ্ছে obviously power hitting skill of the K K R batters Sunil Narine and Rovman Powell. Sunil Narine and Rovman Powell আজকে কিন্তু বোলারদেরকে প্রচুর ছক্কা হাঁকিয়েছেন, প্রত্যেক বলে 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 বলতে গেলে কিন্তু ছক্কা মেরেছেন তারা। আর সুনীল নারিন তার কিন্তু এবারও একটা বড় দায়িত্ব থাকবে কেকেআর হয়ে ওপেন করা এবং পাওয়ার প্লেতে যতটা পারা যায় রান করা, এটা কিন্তু আমরা সুনীল নারিনকে করে আসতে দেখছি বিগত চার পাঁচ বছর ধরে। আর এবারও তার কিন্তু এই একই ভূমিকা থাকবে, খুব সম্ভবত কুইন্টন ডিককের সাথেই ওপেন করবে সুনীল নারিন। এবং আজকের ট্রেনিং সেশন থেকে মূলত আপনাদেরকে বলতে পারি বেশ ভালো রকম ফর্মে রয়েছে সুনীল নারিন। তার কারণ হচ্ছে কালকে কালকে যে প্র্যাকটিস ম্যাচ হয়েছে সেখানে কিন্তু অংশ নেননি সুনীল নারিন, বরং তিনি তার বোলিংয়ে কাজ করছিলেন। বাট আজকে আজকে কিন্তু তিনি পুরোটা সেশন জুড়েই কিন্তু তার ব্যাটিংয়ে কাজ করলেন। আজকে ম্যাচ সিমুলেশন হচ্ছিল মূলত বলতে গেলে, মাঠের মধ্যেখানে ফিল্ডিং সেট করা ছিল এবং কেকেআরের নেট বোলাররা বল করছিলেন, আর যেখানে Sunil Narine and Rovman Powell batting করছিলেন। সুনীল নারিন কিন্তু বেশ কয়েকবার লম্বা ছক্কা মারতে দেখা গেল সুনীল নারিনকে, তার মধ্যে একটি বল কিন্তু বেশ দূরে গিয়ে পড়ে, মাঠ ছাড়িয়ে বেশ অনেকটাই কিন্তু দূরে গিয়ে পড়ে। সুতরাং বলাই যাচ্ছে যে বেশ ভালো রকম ছন্দে লাগছে সুনীল নারিনকে, যেটা অবভিয়াসলি একটা পজিটিভ সাইন কেকেআরের জন্য, যারা আইপিএলের একেবারে প্রথম ম্যাচে লড়াই করবে Royal Challengers Bangalore, Virat Kohli Royal Challengers ব্যাঙ্গালোরের সাথে। আর এরপর চলে আসছে সুনীল নারিনের পরেই যিনি ব্যাট করলেন তিনি হচ্ছে রভম্যান পাওয়াল। তিনিও কিন্তু রাসেলের মতনই অনেকটা কিন্তু বিধ্বংসী ব্যাটার, আর তাকেও কিন্তু আজকে দেখা গেল বেশ কয়েকবার মাঠের বাইরে ছয় মেরে বল পাঠাতে, তিনিও কিন্তু বেশ ভালো রকম ফর্মে আছে। আর তিনি প্রথম এগারোয় থাকবে কি না এই বিষয়ে এখনও কিন্তু অনিশ্চয়তা রয়েছে, কারণ কেকেআর দলের বলতে গেলে প্রথম যে তিনটে ফরেনার হবে সেটা হচ্ছে obviously Quinton de Kock, Andre Russell and Sunil Narine, বা চতুর্থ বিদেশি কে হবে এই বিষয়ে কিন্তু এখনও ধোঁয়াশা রয়ে গেছে। সুতরাং Moeen Ali, Anrich Nortje and Rovman Powell এই তিনজনের মধ্যে কেউ একজন হতে পারে কিন্তু চতুর্থ বিদেশি। সুতরাং রভম্যান পাওয়াল তিনি কিন্তু সুযোগ নষ্ট করতে চান না, তিনি কিন্তু আজকের ট্রেনিং সেশনে তাকে যেরকম ছন্দে লাগলো, মানে পরিষ্কার বলতেই পারো যে তিনি কিন্তু জানান দিচ্ছে যে তিনি তৈরি রয়েছেন, সুযোগ পেলেই তিনি কিন্তু তৈরি স্টেপ ইন করতে।
বাকি ব্যাটাররা মনীষ পান্ডে, অঙ্কৃশ রঘুবংশী এবং লাভনিশ সিসোদিয়া, তারাও কিন্তু ব্যাট করলেন, বাট তারা খুব একটা বিগ হিটিংয়ে ফোকাস করেননি। তারা কিন্তু ফোকাস করছিলেন কীভাবে গ্যাপ খুঁজে বার করা যায় সেগুলোর মধ্যে দিয়ে। মূলত অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু কালকে তাকে খুব একটা ছন্দে দেখা যায়নি, কালকে এখন প্র্যাকটিস ম্যাচ খেলা হচ্ছিল ইডেনে, সেখানে খুব একটা ছন্দে দেখা যায়নি তাকে। আর সেই কারণে তাকে দেখা গেল আজকে এসে আগে নেটে কিছুটা সময় কাটাতে ওটিস গিবসনের সাথে। ওটিস গিবসন তাকে কিন্তু থ্রো ডাউন দিচ্ছিলেন আর তিনি ব্যাট করছিলেন, মানে নিজেকে ছন্দে ফিরিয়ে আনতে কিন্তু বেশ মরিয়া বলতে পারা যায় অঙ্কৃশ রঘুবংশী। আর আজকে কিন্তু কেকেআর ক্যাম্প থেকেই যেটা জানা গেল সেটা হচ্ছে একটা বড় আপডেট, সেটা হচ্ছে স্পেন্সার জনসন, যিনি কেকেআরের নতুন সদস্য, এই বছরই অকশনে নিলামে তাকে সই করিয়েছে, তিনি কিন্তু আজ রাতের মধ্যেই কলকাতাতে চলে আসছেন এবং কাল থেকে কেকেআরের ট্রেনিংয়ে যোগ দেবেন অস্ট্রেলিয়ান পেসার স্পেন্সার জনসন। আর তার সাথে আরেকটা যেটা ভালো খবর শোনা যাচ্ছে সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী অ্যান্ড হর্ষিত রানা, যারা চ্যাম্পিয়ন্স ট্রফি, ভারতের যে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ী হয়েছে সেই দলের সদস্য, তারাও কিন্তু কালকের মধ্যে দলের সাথে যোগ দিয়ে দিচ্ছেন এবং পরশু দিন থেকে তারাও কেকেআর অনুশীলনে কিন্তু নেমে পড়বে। সুতরাং এইগুলোই ছিল কেকেআরের ক্যাম্প থেকে গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাট কোথাও যাবেন না, তার কারণ আজকে কেকেআরের প্র্যাকটিস শেষে কিন্তু একটা অসাধারণ মুহূর্তে সাক্ষী রইলাম আমরা সকলেই। Dwayne Bravo, who never fails to entertain the fans, আজকেও কিন্তু দেখা গেল আর একবার সমর্থকদেরকে সমর্থকদের মন জিতে নিতে ডোয়ান ব্রাভোকে। কারণ আজকে প্র্যাকটিস শেষে যখন ডোয়ান ব্রাভো ড্রেসিং রুমের দিকে হেঁটে যাচ্ছিলেন তখন কিন্তু যে সমর্থক কিছু আজকে উপস্থিত ছিল মাঠে, তারা কিন্তু তাকে ডেকে রিকোয়েস্ট করলেন সেলফির জন্য, আর সেই সেলফির আবদার মেটাতে ব্যর্থ হননি ডোয়ান ব্রাভো। তিনি আবার উল্টো দিকে হেঁটে গিয়ে সমর্থকদের কাছে গিয়ে তাদের এক একজনের কিন্তু সেলফির আবদার মেটালেন ডোয়ান ব্রাভো। তো চলুন শেষ করার আগে দেখে নিই সেই অসাধারণ মুহূর্তটা।
दे हम दे रहे हम दे हम फोन दे। हम लोग का ले वीडियो।
अरे that is wrong for me, yeah guys.
आराम से आराम से।
Oh yeah.
अरे भाई क्या
Sir, one more time, sir. Bravo sir, one second. Bravo sir.
सामने আর আমরা বলবো। चलो चलो।
এই চলো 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 চলো।
ভাই হলো এ ভাই ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এই ছেড়ে দাও ছেড়ে দাও। এই ভাই।